লেবুবাড়ি বাংলা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি। আলহামদুলিল্লাহ, মধ্যরাস্তা হিসেবে যে খাবার পাওয়া আমরা
বলে করা যাবে।
মন থেকে
হাসি মুরগ, হাসি মুরগ ডেঙ্গু মাছ আবার আটটা করে
যে টাইম আসছে আসলে মন মতো খাবারের টাইম না, গায়ে আমার ভিতরে গেলে
না, এটা তো একটা শুধু শুধু পেটের পেটের খিদা।
আয়া।
কি রাসেল ভাই, তোরা আইন বেলা এক ঘন্টা ঘুমাতে আমারও ঘুমাই যাও তো দিছে সেরা মোরা বসে গেছে গা।
কি খাইব মেনু দেও।
আরে লো আগে
কি খাও নাই তা পরীক্ষা দিবার আগে সার্টিফিকেট ভালো হয়েছে।
বুঝলাম নাকি এটা আবার গরম, এটা আবার ঠান্ডা কিতা। আচ্ছা দেখ বুঝি একই কাছাকাছি।
আজমের বাপটা করলা বাদিল
দাদু ভালো করে হা লবণ যায় না ফাটাল দিছি রে গিরি দুধ লবণ যাইবে
পারে না চিন্তা থাকা।
কেজি অনেক লবণ লইলে সত্যি আছে যারা যার সত্যি।
ভালো।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখবো আপনারা সবাই আমার এই ভাই পেজ অথবা ফেসবুক আইডিটা আপনারা সবাই ফলো রাখবা, ফলো করবা এবং শেয়ার করবা। এখানেও টাইম টাইম আমি সিলেটি ভাষায় বলি, আমার বাড়ি সিলেট। আর আমি নিউ রূপালী বাংলা রেস্টুরেন্টে দীর্ঘদিন থেকে আসি, দেখাশোনা কাজ করে দেখাশোনা করি এবং যারা আপনারা এখানে খাওয়া দাওয়ার জন্য আসেন আপনাদের সেবায় আমি নিয়োজিত। আমি এই রেস্টুরেন্টের লোকেশন বলতেছি, এই রেস্টুরেন্টটি হচ্ছে নরসিংদী পাসপোর্ট অফিস সংলগ্ন, নরসিংদী বেলানগরের দক্ষিণ পাশে এবং নরসিংদী মহা ঢাকা মহাসড়ক ঢাকা সিলেট মহাসড়কের পশ্চিম পাশে।
আপনি
আপনারা সবাই আসবেন এবং এখানে খাওয়া দাওয়া অনেক ভালো, উন্নত খাওয়া দাওয়া হয়। সবাই আসবেন, ওনারা আসছেন, খাওয়া দাওয়া করতেছেন। এখানে দেখছেন এই ভাই উনিও খাওয়া দাওয়া করতেছেন। আমাদের রেস্টুরেন্টে পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক ভালো, আমরা ভালো দক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী দিয়ে আমি আমি তো রেস্টুরেন্ট আমি দেই আপনাদের, আমি বলতেছি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি।
আপনি কথা বলেন, আপনি কথা বলতেন।
এখানে আপনারা সবাই আসবেন। এই রেস্টুরেন্টটি হচ্ছে নরসিংদী বেলানগরের দক্ষিণ পাশে এবং পাসপোর্ট অফিস সংলগ্ন। সবাই আসবেন, খাওয়া দাওয়া করবেন। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই আসছেন, আর ভাই আসছেন, ওনাদের নাম জানি না, কিন্তু আমি এই রেস্টুরেন্টে থাকি এবং কাজ করি, ওই রেস্টুরেন্টে দেখাশোনা করি। আর খাওয়া দাওয়া ইনশাল্লাহ আপনারা একদিন করে যাবেন এবং সবাই আমার এই ভাই পেজটা ফলো করবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে হচ্ছে নিউ রূপালী বাংলা রেস্টুরেন্ট। এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশে, নরসিংদী পাসপোর্ট অফিস সংলগ্ন, নরসিংদী বেলানগরের দক্ষিণ পাশে। সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে ভিডিও দেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি নাম আপনার?
ভাই, আমার নাম কবির, আমি নিউ রূপালী বাংলা রেস্টুরেন্টে এখানে দায়িত্বরত আছি।
আপনি মনে হয় সিলেটি নাকি?
এখানে হ্যাঁ, আমি সিলেটি, আমি সিলেটে সিলেটি আমি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
নেন বছর ডিসকাউন্ট রাখেন।
আঠাশশো দশ নাকি? আঠাশশো দশ।